সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। শ্রীনগরে বিএনপির প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর নির্বাচনী সভা। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি লিসান আহমেদের রিপোর্টে। মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির প্রার্থী নির্বাচনী সভায় রবিবার পঁচিশ জানুয়ারি সন্ধ্যায় কোলাপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে কোলাপাড়া বাজার মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। কোলাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম ফরিদ এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মাওলা কায়েসের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, উপজেলা বিএনপির সহ সভাপতি হুমায়ুন কবির, শ্রীনগর সরকারি কলেজের সাবেক বিপি শহীদুল ইসলাম, মোহাম্মদ কামরুল ইসলাম প্রমুখ।
সবাইকে জানাই আমি প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার সামনে মা বোনরা, মুরব্বিয়ানরা, পথচারী ভাই বোনেরা, দোকানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন বারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায় বিশ বৎসরের একটা দাবি ছিল নির্দলীয় নিরপেক্ষভাবে নির্বাচন। সেই নির্বাচন আমরা আশা করি বারোই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই নির্দ্বিধায় যার ভোট সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন এবং কোন রাত্রে ভোট হবে না, দিনে ভোট হবে। আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। বিশেষ করে আমি মা বোনদেরকে বলবো, আপনাদের প্রাণের মার্কা ধানের শীষের মার্কা, আপনাদের প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই। আপনারা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের মার্কা ধানের শীষের মার্কা। মুন্সিগঞ্জ তথা আমার শ্রীনগর এবং সিরাজদিখান থানার প্রায় সাড়ে পাঁচ লক্ষ উপরে ভোটার, সবার মার্কাই প্রিয় মার্কা ধানের শীষের মার্কা। আমার সামনে মুরব্বীরা, আপনাদের মার্কা কি?
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। BD live twenty four news, সত্যের সন্ধান অবিরাম।